বিজেপি সরকারের শাসনকালে কৃষকদের অবস্থা খুবই খারাপ অবস্থায় রয়েছে। বিস্ফোরক সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী পবিত্র কর। আগরতলায় ত্রিপুরা কৃষক সভার অন্তর্ভুক্ত শাখা সংগঠন রাবার উৎপাদক সমিতির পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী বিস্ফোরক অভিযোগ করে বললেন, বিজেপির নেতাকর্মীরা কৃষক রথে চড়ে কৃষক সাজা গেলেও কৃষক যেমন হওয়া যায় না, তেমনি কৃষকদের নিয়ে চিন্তাভাবনা করা যায় না। তবে সরকারের পয়সায় প্রচার করা যায়, সেলফিও তোলা যায়। ত্রিপুরায় 1,80,000 রাবার চাষি আছেন, যাদের মধ্যে 60 শতাংশই জনজাতি অংশের মানুষ। এই লাভজনক রাবার চাষ এই মুহূর্তে মুমূর্ষু অবস্থায় হয়ে রয়েছে শুধুমাত্র বিজেপি পরিচালিত ত্রিপুরা সরকারের কৃষি দপ্তরের উদাসীনতা ও জনজাতি কল্যাণ দপ্তর উদাসীনতার জন্য। এই মুহূর্তে রাবারের কেজি প্রতি 300 টাকা দাম না করা হলে অবস্থা শোচনীয় হয়ে পড়বে রাবার চাষিদের।
করেছি। আমি এই কেরালাতে আমাদের মিটিং হয়েছিল, কেন্দ্রীয় কমিটির মিটিং, সেখানেও আমরা এই বিষয়টা নিয়ে আমরা কথা বলেছি। কেরালাতে তবু কিছু সাহায্য পাচ্ছে, যেহেতু কেরালা গভর্নমেন্ট আছে। রাবারের বাজার দর কমে গেলে তারা 300 টাকা রেট ধরে বাকি টাকাটা সরকার সাবসিডি দিচ্ছে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে এখানে এই দাবিটা করেছিলাম। এক সময় তো কমতে কমতে 100-150 টাকা নেমে এসেছিল, এখন একটু বেড়েছে, কিন্তু আমরা দেখেছি 300 টাকা যদি রাবার বিক্রি করা না যায় তাহলে রাবার চাষিদের পক্ষে এই বাগান রক্ষা করা ঠিক হবে না। এই জায়গাতে রাবার চাষ 1 লক্ষ হেক্টর উপরে আছে, আরও 1 লক্ষ হেক্টর চাষ করা যেতে পারে। বিশেষ করে উপজাতি এলাকায় যে সমস্ত জমি পাট্টা দেওয়া হয়েছিল কৃষকদের, উপজাতি কৃষকদের, এই জায়গাগুলিতে রাবার করলে ফরেস্ট ডিপার্টমেন্ট আপত্তি ছিল প্রথম, কিন্তু এটা পরিষ্কার হয়েছে, করা যাবে। তাদের পক্ষে যদি এই চাষ সম্প্রসারণ না করে করা যাবে না। গুণগত মানের ব্যাপারটা যেটা ছিল, রাবার এই যে কস্টটা বের করার পরে কতগুলি বিষয় লাগে, অ্যাসিড লাগে সেটাকে বসাতে, সেখানে তার গুণগত মান করতে হলে বলেছে স্মোক হাউস লাগবে। আমরা রাস্তায় দেখি অনেক সময় রাস্তায় ফেলে রেখে দেয়, হ্যাঁ, রোদ্রে শুকানোর জন্য। এটা কোনোদিন প্রসেস না। রাবার যদি শিটের দাম পেতে হয় RS4 RS5 এই দুইটা কোয়ালিটি একটু গুণগত মানের দিক থেকে, তাহলে এইটা আমরা এখানে হতো অনেক ভালো হতো। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো এই চাষটাকে রক্ষা করা এবং সম্প্রসারণ করা, এই দুটো বিষয়ে প্রতিনিধিদের কাছ থেকে যেটা আপনারা শুনলেন যে রাবার বোর্ড একটা সদর্থক ভূমিকা নিচ্ছে। আগে এই যে অ্যাসিড কিংবা বিভিন্ন সামগ্রী চাষিরা পেত, সেটি হলো আরপিএসগুলির মধ্য দিয়ে।
আরপিএসকে কে পরিচালনা করতেন? রাবার বোর্ডের একটি সংস্থা ছিল, যেটা হলো মণিমালা কোঅপারেটিভ সোসাইটি। তারা অনেক কম দামে গুণগত মানের দিক থেকে অ্যাসিড, সেখানে ছুরি, বিভিন্ন ট্রে, বিভিন্ন বাটি ইত্যাদি যা যা আনুষঙ্গিক লাগে তা দেওয়া হতো। এখন সবটাই প্রাইভেটের কাছে চলে গেছে। রাজনৈতিক হস্তক্ষেপ বলছেন, প্রতিদিনই বলছেন। এখন আপনারা শুনবেন, গত এক বছর যাবৎ কিন্তু কেন্দ্রীয় সরকারও আর বলছে না কৃষকের আয় দুগুণা হয়ে গেছে। কৃষকের অবস্থা খুবই খারাপ অবস্থায় চলে এসেছে। ত্রিপুরায় তো কৃষি কিচ্ছু নেই। রতনবাবুকে আমরা অনেকবারই চ্যালেঞ্জ করেছি, কৃষকরা কি পায় এখন? রাবার নিয়ে যেহেতু কথায় কথাটা বলছি না, কিচ্ছুই পায় না। রাবারকে আমরা বলেছি কৃষি ফসল ডিক্লেয়ার করার জন্য। এটা এখনো ইন্ডাস্ট্রিয়াল ফসল আছে। কেরালা গভর্নমেন্ট এটা করেছে, তারা সাবসিডি দেয়, তারা চাষিদের কীভাবে উন্নত করা যায়। কেরালার পরেই যদি দ্বিতীয় রাবার উৎপাদক হিসেবে ত্রিপুরার নাম এসেছে, এটা রাবার বোর্ডের রেকর্ডে আছে, তাহলে কেন ত্রিপুরা সরকার এটা করবে না? এবং এক সময় তো রাবারের দাম 300 কেন, 400 টাকার মধ্যে গিয়ে পৌঁছেছিল, আর আজকে সেই দামটা 150 থেকে 175-এর মধ্যে ভেরি করে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে খুব কঠিন পরিস্থিতি আছে। এই রাবারের অর্থনীতি না থাকলে ত্রিপুরার উপজাতি এলাকা, গ্রামাঞ্চল, টিলা জায়গাতে অন্য কোনো ফসল আর ভালো হয় না। অন্য যে ফসল হবে তাতে লাভজনক হয় না। ফলে এটা সিজনাল, এটা অন্তত বছরের 9 মাস আমরা রাবার সংগ্রহ করতে পারি, 3 মাস রেস্ট দিতে হয়। ফলে এই জায়গায় দাঁড়িয়ে সরকার কিছুই করছে না। রাবার সম্পর্কে কোন দপ্তর যে দায়িত্ব, এটা tribal welfare department, agriculture department না ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট, এটাই এখন ঠিক করতে পারছে না। আগে নোডাল ডিপার্টমেন্ট আমরা ইন্ডাস্ট্রি এবং ট্রাইবাল ওয়েলফেয়ার, এই দুইটাকে আমরা দায়িত্ব দিয়েছি, এই কাজ করেছি। আমরা করেছি যে রাবার হয়েছে আমাদের রাজ্যের কৃষকদের অর্থনীতির একটা অন্যতম প্রধান শক্তি হয়ে দাঁড়িয়েছে। এই 1,80,000-এর মধ্যে প্রায় 60% উপজাতি এলাকায়, এবং উপজাতি এলাকার অর্থনীতি এইটা শক্তিশালী হতো না, অবস্থা আরো খারাপের দিকে যেত যদি এই রাবার তাদের হাতে না থাকতো। কিন্তু তারা প্রচণ্ডভাবে বঞ্চিত। ত্রিপুরা একমাত্র রাজ্য বামপন্থী সরকার থাকার সময়তে সরকারি টাকায় রাবার বাগান করে তাদের হাতে তুলে দেওয়া হয়েছিল।
কিন্তু এখন সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। রাবার বোর্ড স্বতঃপ্রণোদিত হয়ে 450টা চারা দিচ্ছে। এটা লাগাতে হলে গর্ত করতে হয়, তার একজন শ্রমিক চারটা পাঁচটার বেশি গর্ত করতে পারে না। তাতে সার দিতে হয় এবং লাগানোর পরে তাকে ফেন্সিং দিতে হয়, পরিচর্যা করতে হয়। তাহলে কি করবে? শুধু চারা দিয়ে তো আর হয় না এটা। এটা তো মরিচের চারা কিংবা বেগুনের চারা না, এটারই পরিচর্যাটা দিতে হবে। তাহলে যে আমাদের সাধারণ চাষি যারা, তারা করতে পারবে না।
কিন্তু মানে।